আজকে একটা বিয়ার র্যাঙ্ক স্টার দিছি, তাতে পিকে ল্যান্ড করার পরে আমাদের গাড়িটা ওরা ই করতেছে, বাইরেতেছে, মনে হয় গাড়িটা ফাটা হালা দিবে। এখন দেখি না ভাই, এটা আমাদের চান্দু রে ভাই, আমাদের পাবলিক। এরে ভাই সাপ কয়টা রে ভাই, এখানে কয়টা চান্দু ভাই গানাতে করছে ভাই, মারে না, মারবে না, মারবে না, আরো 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 সকালে ডাক পারতেছে। আরে ভাই এসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো, ডিজে পার্টি চান্দুরা এদিকে আসো, এদিকে আসো, ডিজে পার্টি করি, এদিকে আসো চান্দুরা। ও ভাই সাব কত গুলা রে ভাই, মনে হচ্ছে ঈদ উপলক্ষে এখানে পার্টি হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে। মিস্টার টিপুলার ভাই কি ভাই, এরা কি হয়ে গেল নাকি রে ভাই? আরে ভাই আমি রিয়ার মিস্টার টিপুলার না রে ভাই, তারপরেও আমার সাথে এত ভালোবাসা, মিস্টার টিপুলারকে এত ভালোবাসা দেয়, অস্থির ভাই অস্থির, ভালো লাগছে। দেখছো নি গাড়িগুলো সব ফাড়া দিচ্ছে, এরা সব আমার কাছে এসে করতেছে, মনে হয় মিস্টার টিপুলার অরিজিনাল, কিন্তু ভাই আমি অরিজিনাল না ভাই। তো মিস্টার টিপুলার অনেক বড় ফ্যান, তোমরা একটু মিস্টার টিপুলার ফ্যান হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভাই। আর যারা যারা এই ভিডিওগুলো দেখতেছো তোমরা একটু ভাই ভালো করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর রিকোয়েস্ট রাখলো ভাই, যদি ভিডিও যদি ভাই সারি তোমরা একটু ভাই ফলো টলো ভাই শেয়ার কপলিং সব করে দিও। তোমার এই ভিডিওগুলো যারা তোমরা দেখতেছো তোমরা ভাই একটু ভালো করে কপলিং করে দিও। যখন এই ভিডিওগুলো ভাই দেখবে তখন এই ভিডিওগুলো চলবে গাইস, তোমরা তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত কী হয়। আমরা কি ম্যাচটা আমাদের ভুইয়ে দেয় না আমাকে মেরে দেয় না কি হয়। এরা শুধু আমার সামনে এসে ই থাকে, আর আমি শুধু কি করতেছি ইমোট মারার তালেই আছি। দেখো না অবস্থা রে। এই কি হচ্ছে রে ভাই, গান হাতে লাই কেন, গান হাতে নাই কেন রে ভাই? এটা রাজার মুকুট পরে আছে, এটা কে ভাই সাহাব? এই ভাই সাহেব কি করছে রে ভাই, আমাকে তো মেরেই দিছিল রে ভাই। ওরা মারো ভাই, ওরা মারো, মারো, ওরা মারো। তোমাদের চান্দুর ভাই মাথা গরম করে দিছে, মারো নাহলে সর আমি মাইরে দিচ্ছি ভাই। চান্দুর মাথা গরম করে দিছে। ওই যে একটা গাড়ি যাচ্ছে, দেখো কত নি ওদিক। আরে বাবা রে ভাই, মারো না রে ভাই, মারো না, মারো না ভাই, টিমিং তো করছি, মারো কেন? ওটা শেষ। ওপি ওপি, চলো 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 চলো, সামনের দিকে আগা, সামনে আগা, সামনে আগা, সবাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পার্টি হবে, ডিজে পার্টি হবে। চান্দু সব আমাদের পাবলিক এগুলো, আসো। এ ভাই তোমরা এদিকে আসো, চলে আসো। গাড়িটা ফাটা দাও, গাড়িটা ফাটা দাও, গাড়িটা ফাটা দাও, গাড়িটা ফাটা দাও, গাড়িটা ফাটা দাও। এই গাড়ি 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 পাবলিকগুলো ভালো না। আরে ভাই সাব আমাকে একটা ঠেলা মেরে দিছে, আর দেখো হেডশট লেগে গেছে, আমি শেষ মনে হয়, কি বাঁচতে পারবো নাকি? ওরে ভাই রে, এখানে আর এক চান্দ আমাকে মেরে দিছে রে ভাই, এটা কোনো কথা?